চলে এলাম Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো আজকের আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তো চলো mohunbagan কে নিয়ে যে আপডেটটা দেবো এবং east bengalকে নিয়ে ছোটো একটা আপডেট আছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো ফুল ভিডিওটা, ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু মিস করবে অনেক কিছু ভিডিওর মধ্যে আপডেট। আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো আর বেল আইকনটা ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। তো ভিডিওর প্রথমেই যেটা বলবো, তো mohunbagan এর ফার্স্ট আশিস রায়কে নিয়ে কথা বলবো। তো আশিস রায়কে নিয়ে কিন্তু সুখবর বেরিয়েই এসছে, কারণ আশিস রায়কে আমরা ভেবেছিলাম হয়তো হায়দ্রাবাদ ম্যাচে আমরা পাবো না সেকেন্ড ম্যাচে, কিন্তু কালকে একাধিক সময় আশিস রায়কে অনুশীলন করা গেছে। আর যেটা mohunbagan ম্যানেজমেন্ট এবং mohunbagan এর সব কর্মকর্তারা সূত্রে জানা যাচ্ছে যে আশিস রায় কিন্তু আজকের ম্যাচ খেলছে, মানে হায়দ্রাবাদ ম্যাচ কিন্তু আশিস রায় খেলছে। এটা একটা খুবই সুখবর, কারণ আশিস রায়ের মতো প্লেয়ার সাইড ব্যাকে থাকা খুবই দরকার, কারণ সিনিয়র থেকে সিনিয়র প্লেয়ার, সেক্ষেত্রে জুনিয়রের থেকে ওর নিশ্চয়ই অভিজ্ঞতাটা বেশিই হবে। সেক্ষেত্রে কিন্তু আশিস রায় আজকের ম্যাচে রয়েছে এবং mohunbagan এর সঙ্গে পুরোপুরি নব্বই মিনিট খেলতে প্রস্তুত আশিস রায়। তার চোট কিন্তু গুরুতর নেই, চোট সেরে গেছে। তো এই হচ্ছে আশিস রায়কে নিয়ে আপডেট, আশিস রায়কে নিয়ে গুড নিউজ। চলো এইবার আবার আসি অনিরুদ্ধ থাপার দিকে। তো অনিরুদ্ধ থাপা কালকে কিন্তু সাংবাদিক সাংবাদিক সম্মেলনে কি বললো, কালকে দুপুরে সাংবাদিক সম্মেলন ছিল, তো অনিরুদ্ধ থাপা বলল mohunbagan এর সঙ্গে তো অনেক ম্যাচ খেললাম, অনেকটাই খেললাম, অনেক সময় খেললাম, অনেক টাইম ওয়েস্ট করলাম, কিন্তু আমি কিন্তু আমার এখনও সেরাটা দিইনি। এবার কিন্তু আমি আমার সেরাটা দেবো। অনিরুদ্ধ থাপা কী জিনিস তাহলে নিজে নিজেকেই বোঝাতে চাইলো। অনিরুদ্ধ থাপা ইন্ডিয়া তো জানো মিডফিল্ডে একদম ডেঞ্জারাস প্লেয়ার, যখন চেন্নাই খেলতো দুর্দান্ত খেলতো, এবার mohunbagan এ খেলছে এখন। যে অনিরুদ্ধ থাপা কী জিনিস, এই জিনিসটা কিন্তু এখনও পর্যন্ত কোনো টিম দেখেনি, বোঝেনি। মিডফিল্ডে কতটা খতরনাক খেলে, কতটা দুর্দান্ত খেলে, এখনও পর্যন্ত অনিরুদ্ধ থাপা তার সেই ফর্ম কিন্তু এখনও দেখাতে পারিনি। সেটাই কালকে বলতে চাইলো কিন্তু অনিরুদ্ধ থাপা যে আমি কিন্তু এবার আমার সেরাটা দেবো, মানে এবার আমি আমার ফর্মটা কিন্তু তোমাদের দেখাবো, আমি কি জাতের বা কি মানের প্লেয়ার অনিরুদ্ধ থাপা কাল বুঝিয়ে দিল। অবশ্যই অনিরুদ্ধ থাপা দুর্দান্ত প্লেয়ার, mohunbagan টিমে এই জন্যই এরম প্লেয়ারকে এনেছে, যেমন অনিরুদ্ধ থাপা, যেমন সাহাল আব্দুল সামাদ, এরা কিন্তু ইন্ডিয়ার সেরা সেরা প্লেয়ার, এবং মনবীর সিং আছে তার সঙ্গে। তো সেক্ষেত্রে অনিরুদ্ধ থাপা কালকে বলেই দিয়েছে তার সেরাটা এবার mohunbagan টিমের জন্য উজাড় করে দেবে এবং mohunbagan কে ম্যাচ জেতাবে। আর লাস্ট যে আপডেটটা আমি তো দিতে চলেছি, লাস্ট আপডেট, east bengal শিবিরে কিন্তু ফেলেসিও ব্রাউন ফেলেসিও ব্রাউন কিন্তু আগামীকাল চলে এসছে এবং সোজাসুজি গুয়াহাটি চলে গেছে। তাদের আজ বিকাল পাঁচটা থেকে ম্যাচ আছে নর্থ ইস্টের সঙ্গে, একদম নর্থ ইস্টেই চলে গেছে। ওখানে গিয়ে east bengal টিমের সঙ্গে অনুশীলনে যোগ দিয়ে দিয়েছে ফেলেসিও ব্রাউন। তো দেখা যাক, দুর্দান্ত প্লেয়ার। এবং ভিক্টর ভাস্কুইসও যোগ তো দিয়ে দিয়েছে, আজকে ভিক্টর ভাস্কুইস খেলবে এবং ফেলেসিও ব্রাউন আজকে খেলতেও পারে নাও পারে, কালকে অনুশীলনে সেরকম টাইম পায়নি, আজকে হয়তো দুপুরবেলাটা শুধু টাইম পাবে।
সেক্ষেত্রে কোচ যদি চায় খেলাতে, ফিট থাকলে খেলাবে এবং নাও খেলাতে পারে। আমার যত সম্ভব বেশিরভাগ পার্সেন্টই না খেলানোই উচিত, কারণ একদিন ওকে রাখা উচিত মানে অবজারভেশনে। সেক্ষেত্রে যদি কোচ চায় খেলাবে, আর নাও খেলালে নাও খেলাতে পারে। আমার তো মনে হচ্ছে আজকের আজকের ম্যাচটা অন্তত খেলাবে না। এবং ভিক্টর ভাস্কুইসকে বলে জিজ্ঞেস করেছিল সাংবাদিক সম্মেলনে, ভিক্টর ভাস্কুইস বলেছে আমি কিন্তু এখানে দু থেকে তিন মাসের জন্য আসিনি, আমি এখানে ইস্টবেঙ্গলকে কাপ জেতাতে এসেছি। মানে সে ইস্টবেঙ্গলকে কাপ জেতাতে এসছে এবং সে বলতে চাইছে আমি দু মাসের জন্য এখানে আনন্দ করতে আসিনি, আমি পুরোপুরি কাপ জেতাতে এসেছি। তার এবং হাবাস বললো, হাবাস কি বললো শুনে নাও। হাবাস বললো হচ্ছে আমাদের টিম কিন্তু আগের থেকে আবার ভালোর দিকে ফিরছে, টিমটা খুব চনমনে লাগছে, দুর্দান্ত ফর্মেও ফিরেছে। এবার এবার টিম নিয়ে আমরা কিছু না কিছু একটা করতে চাই, তো আমি টিমের জন্য কিছু চমক দিতে চাই। এবং টিমটা আগের থেকে অনেকটাই বিল্ড আপ করেছে, প্রতিটা প্লেয়ার বিল্ড আপ করছে। বুমোসকে নিয়েও বললো, একে নিয়ে সবাইকে নিয়ে বললো, জেসন কামিন্সকে নিয়ে বললো, আগের থেকে অনেকটাই বিল্ড আপ করছে টিমটা। তো আমরা ভাবছি কামব্যাক তো এবার করবো, জয় দিয়ে শুরু করবো আজকে থেকে। তো হাবাস এই চমকটা। তো চলো বন্ধুরা, এইসব আপডেটগুলোই ছিল আজকে। তো নেক্সট আপডেট আসবে, লাইভ আপডেট আসবে mohunbagan বনাম হায়দ্রাবাদ ম্যাচের লাইভ আপডেট। তো এই ভিডিওটা ভালো লাগলেও অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর Khelar Khobor চ্যানেলটা অবশ্যই তাড়াতাড়ি দু হাজার সাবস্ক্রাইব করে দাও, যাতে তোমাদের ভিডিওতে মোটিভ হতে পারি এবং তোমাদের আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। তো বাই, আবার নেক্সট ভিডিও দেখাচ্ছে।